আমার নবীর দুশ্মনী করা শুরু করেন মুসলমান, বাপের এক শতক জমি আপনি ছাড়বেন না। মিলাদ ছাড়েন কেমনে, কিয়াম ছাড়েন কেন, হাত তুলে ছাড়েন কেমনে? আপনিও তো ওই নেংটি মার্কা মুসলমান। বাপের সম্পত্তি ছাড়বেন না। আল্লাহর দেওয়া নবী প্রেম ইমান, নবীর মহব্বতের নাম ইমান। স্বয়ং আল্লাহ নবীর উপর দরুদ পেশ করেন, রহমতের ফেরেশতা দরুদ পেশ করছেন, কিয়ামত পর্যন্ত করতেই থাকবেন। মুমিনদের উপর আল্লাহ অর্ডার করলেন, হে মুমিনরা দরুদ পড়ো, সালাম দাও আদবের সাথে। ডাইরেক্ট কোরআনের বাণী সূরাতুল আহজাব 56 নম্বর আয়াত, 33 নম্বর সূরা, 22 নম্বর আয়াত, আইনের ভিত্তিতে আমরা মিলাদ কিয়াম দরুদ সালাম পড়ে আসতেছি। বিনা দলিল এক 1.5 নম্বর মুন্সি ভিক্ষুকের বাচ্চা এসে বলল মিলাদ কিয়াম চলবে না, আপনি ছেড়ে দিলেন। আপনি তো এর নেংটি মার্কা মুসলমান, আপনার মতো মুসলমান তো আল্লাহ দরকার নাই। বাপের এক শতক জমি ছাড়তে চান না, জীবন ভর আপনি মামলা করবেন, মামলা চালাবেন, কিন্তু আপনি রাজি না এক শতক জায়গা দিতে।